নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি কয়েকদিন যাবৎ এই বিষয়টার উপরে জোর দিচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোটের উপর যে একচেটিয়া অধিকার ছিল সেই জায়গাটা একটা ধস নামছে। আমার এটা মুখের কথা শুধু নয়, এবং আপনাদের সেগুলো একেবারে প্রমাণসহ বলার চেষ্টা করেছি। আমি এই প্রতিবেদনটা করছি শুধুমাত্র আমার নিজের মুখে, আর আপনাদের শোনাবো না। এবারে একেবারে সংখ্যালঘু সম্প্রদায়ের তৃণমূলের নেতা তথা বিধায়ক হুমায়ুন কবিরের মুখ থেকে একটু শুনবেন। ইতিমধ্যে হয়তো শুনেছেন, এবং আমি বিশ্লেষণ করব তিনি কি কি বলছেন। এবং সবচাইতে বড় ব্যাপার, বাম এবং কংগ্রেস জোটের কাছে মুসলিম ভোটটা যে ফিরে আসছে সেটার ইঙ্গিত স্পষ্ট দিলেন, এবং আগামী 2026-এর নির্বাচনে বাম এবং কংগ্রেস একটা উল্লেখযোগ্য ফলাফল করবে। যদিও এই জোট কোন জায়গায় গিয়ে দাঁড়াবে এখনও সেটা চূড়ান্ত নয়, আমার এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে। শুধু এই হুমায়ুন কবিরই নয়, তৃণমূলের অন্দরে বিভিন্ন বিধায়ক থেকে শুরু করে এমপি তারাও কিন্তু ইঙ্গিত দিচ্ছেন এবং পরিষ্কার বুঝতে পারছেন যে গ্রাউন্ড রিয়েলিটি কী বলছে। খুব যে স্বস্তিতে নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আচার আচরণে, কথাবার্তায়, সেটা স্পষ্ট হচ্ছে। আমি শোনাবো এখানে আর একজন বর্ষিয়ান সাংসদের কথাও, তিনিও কোনো একটা জায়গায় আশঙ্কা প্রকাশ করছেন, যদিও মুখে সেইভাবে শেষ পর্যন্ত স্বীকার করলেন না, কিন্তু যে কথা বললেন তার মধ্যে সেই ইঙ্গিতটা আপনারা খুঁজে পাবেন। আগে হুমায়ুন কবিরের একটু বক্তব্য শুনুন, আস্তে আস্তে শোনাবো তারপরে।
আমরা 195 থেকে 98 সিটের জায়গায় আছি।
সেক্ষেত্রে শাসক দলের সিট অনেকটা কমে যাবে।
হ্যাঁ, কমতে পারে, অসম্ভব কিছু না।
পরিষ্কার শুনলেন, কোনো রাগঢাক নয়, অকপটে বলে দিলেন আসন সংখ্যা কমতে পারে, কিন্তু তিনি যে সংখ্যাটা বললেন সে সংখ্যাটাও হবে না, এটুকু তারা জানেন। শুধু হুমায়ুন কবির নয়, অন্দরমহলের আরও খবর, বিভিন্ন নেতা মন্ত্রী, এমএলএ, এমপি সবাই তারা কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন বিরাট ব্যাপক ধসের, এবং সেটাই স্বাভাবিক। এই সময় যদি বিরোধীরা এক কাট্টা থাকতে পারত তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যেত। কটা আসন পেত, 30টা আসন পেত কিনা সন্দেহ রয়েছে। তারপরে আরও কি বলছে একটু শুনুন। এই জায়গাটায় যে বামেদের সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু যথেষ্ট তার কথাবার্তাতেও আপনারা এটা শুনতে পারবেন। একটু শুনুন কি বলছে।
আমাদের এখানে তো সরকারটা আছে টিএমসির, সেখানে তারা ঠিকমতো আন্দোলন করতে পারছে না, হ্যাঁ, যে বিরোধিতা করা উচিত বা যেভাবে তাদের নিজেদের সম্পদটাকে রক্ষা করার জন্য যে ধরনের আন্দোলন করা উচিত।
বিরোধিতা করতে পারছে।
জাফরাবাদে যে হরবিন্দ গোবিন্দ দাস এবং চন্দন দাস খুন হলো, কিছু বাড়িঘর লুট হলো, পুলিশের কিছু অগ্নিসংযোগ হলো, কিছু গাড়ি ভাঙচুর হলো, সেই ঘটনার পরে আজকে তো মুসলিমরা যে তাদের সম্পদটা রক্ষা করার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনটাই করতে পারছে না। তাদের মধ্যে একটা ভীতি, তাদের মধ্যে একটা আলোচনা, পর্যালোচনা, সমালোচনা শুরু হয়েছে হ্যাঁ, যে
শাসক দলের বিরুদ্ধে, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে।
আমরা কেন আন্দোলন করতে পারবো না।
দেখুন, মুসলিমদের মধ্যে যে অসন্তোষ দানা বাঁধছে এবং ওয়াকফ নিয়ে এই তৃণমূল কংগ্রেস যে ওয়াকফের একটা বড় সম্পত্তি নিজেদের দখলে রেখেছে বিভিন্ন নেতারা, তাদের এটা কিন্তু বুমেরাং হয়ে উঠতে পারে তৃণমূলের কাছে। এবং এই মুসলিমদের মধ্যে এতটা অসন্তোষ, সেটা পোরখাওয়া রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় হারে হারে টের পাচ্ছেন এবং টের পাচ্ছেন বলেই তিনি ফুরফুরা শরীফে তড়িঘড়ি কাসেম সিদ্দিকীকে একটা আনকোরা, কোনো রাজনীতির জ্ঞান নেই, তাকে বসিয়ে দিলেন রাজ্যের সাধারণ সম্পাদক হিসেবে। বুঝতেই পারছেন আসলে ড্যামেজ কন্ট্রোল, কিন্তু এটা কতটা করতে পারবে সেটা যথেষ্ট সন্দেহ আছে। হুমায়ুন কবির এবারে কি বললেন দেখুন, ভীষণ তাৎপর্যপূর্ণ।
যা এই মুহূর্তে হাওয়া, তাতে মুসলিম ভোটের যে 90% মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূলের জোড়া ফুলে দেয়। কিন্তু যেভাবে এই ওয়াকফ নিয়ে, যে ধরনের ওয়াকফ ইস্যুতে বিভিন্ন গ্রামের মুসলিম যারা একটু কম শিক্ষিত বা অশিক্ষিত, তারা কিন্তু যেভাবে নিজেদেরকে এই ওয়াকফ নিয়ে নিজেরা মানে নিজেদের ভিতরে কনফিডেন্স নাই, নিজেদের ভিতরে আত্মবিশ্বাস হারিয়েছে, তাতে অনেক এই ধরনের পর্যালোচনা, আলোচনা বা তারা বিকল্প কি করা যায় এসব নিয়ে চিন্তা ভাবনা করছে।
ভীষণ তাৎপর্যপূর্ণ কথাটা বললেন। বিকল্প চিন্তাভাবনা, পর্যালোচনা, আলোচনা শুরু হয়ে গেছে মুসলিমদের মধ্যে, আর এটাতেই ভিত নাড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসের। আগামীকাল আপনারা জানেন যে তাদের নেতাদের সাথে, মন্ত্রীদের সাথে বৈঠক আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং এটাই হতে যাচ্ছে মূল আলোচ্য বিষয়। যদি কালীগঞ্জে একটু এদিক ওদিক কোনো রকম এই ফলাফলটা হয়, 53% মতো ভোট পেয়েছিল 2021-এ, কিন্তু 2024-এ সেটা কিন্তু অনেকটা কমে এসছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এবারে যদি নির্বাচনে কিছু একটা ওলটপালট হয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের কপালে যথেষ্ট দুঃখ আছে 2026-এ। এর পরের বক্তব্যটা আপনাদের আরও ভালো লাগবে, একটু শুনুন।
কংগ্রেস, সিপিএম, আইএসএফ মাত্র একটা সিট আছে, কংগ্রেস সিপিএম জিরো আছে। সেই জিরো জায়গা থেকে আমার ধারণা কংগ্রেস সিপিএম তারা আগামী দিনে আইএসএফ জোট করে লড়বে, আর সেই জোট করে লড়লে তারা কিছু না হলেও 30 to 40 seat তারা পেতে পারে।
দেখুন, পরিষ্কার শুনলেন যে 30 টু 40 সিট পেতে পারে বাম কংগ্রেস জোট। দেখুন, এটা কিন্তু 30-40-তে থামবে না। একজন মুসলিম সম্প্রদায়ের নেতা, যথেষ্ট কিন্তু অভিজ্ঞ ইনি, পোড় খাওয়া রাজনীতিবিদ, শিক্ষা যতই কম থাকুক না কেন বোঝেন এবং মানুষের পালসটা, সবচাইতে বড় ব্যাপার যে মুসলিমদের পালসটা তিনি ভালোভাবে অনুধাবন করতে পারছেন। আর আপনারা জানেন 294টা আসনের একটা বড় অংশ যেটা কিনা মুসলিম প্রভাবিত এবং মুসলিমদের ভোটটা একটু এদিক ওদিক হলেই সেই আসনগুলো কিন্তু উল্টে যাবে। তাই বলছে উল্টে দিলে পাল্টে যাবে, এই রকম অবস্থা কিন্তু তৈরি হচ্ছে। এরপরে আমি শোনাবো এই বর্ষিয়ান নেতার কথা, একটু শুনুন।
আমি জানি যে মানুষ মমতা ব্যানার্জির মুখ দেখে ভোট দেন। মমতা ব্যানার্জিকে সামনে রেখে তৃণমূলকে বেছে নেন। সুতরাং বাকিগুলো স্পয়লার, ছোটখাটো ইম্প্যাক্ট হবে, তৃণমূলকে বেছে নেন। সুতরাং বাকিগুলো স্পয়লার, ছোটখাটো ইম্প্যাক্ট হবে।
শুনুন, এই সময় বলতে হচ্ছে যে ছোটোখাটো ইম্প্যাক্ট হবে, মানে মনের কোনায় কোনো জায়গায় তো এই বিশ্বাসটা এসেছে যে তৃণমূলের ভোট ব্যাংকে ধস নামছে, চিড় ধরছে, সেটা ছোটোখাটো না বড় সেটা তো পরিষ্কার হবে আগামী দিনে। তবে এটা যে তাদের মধ্যে এই অনুভবটা এসেছে, এটা থেকেই স্পষ্ট যে তৃণমূল কংগ্রেস কিন্তু খাবি খাচ্ছে এবং আগামী দিনের জন্য যেভাবে আতঙ্কিত হচ্ছে এবং এই আতঙ্ক বাড়াচ্ছে প্রত্যেক দিন এসএফআই, ডিওয়াইএফআই, সিপিআইএম। তারা যেভাবে আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে, আপনারা কয়দিন আগেই দেখেছেন, আমি প্রতিবেদনেও আপনাদের সামনে প্রকাশ করেছি বুধবারে, যেটি এই স্মার্ট মিটারের বিষয়ে যে আন্দোলন, যে একেবারে তারা চারিদিকে আন্দোলনের তীব্রতা বাড়িয়েছিল, তার জন্য কিন্তু সরকার পিছু হটতে বাধ্য হলো এবং বিধানসভায় দাঁড়িয়ে স্মার্ট মিটার সেটা বসানো হবে না এই মর্মে জানাতে বাধ্য হলো, বিল প্রত্যাহার করতে হলো। এটুকু বলতে পারি যে বামেরা যদি বিশেষ করে সিপিআইএম সঠিক স্ট্র্যাটেজি নিয়ে আগামী দিনে এগিয়ে যায়, তাহলে 2026-এ নিরাশ অন্তত হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।